আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog video. So guys, আজ আমি আপনাদেরকে একটি সুন্দর ও সহজ মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি আমরা সন্ধ্যার নাস্তায়ও ইউজ করতে পারি, তাছাড়া বাচ্চাদের সকালে টিফিন হিসেবেও দিতে পারি। সো গাইজ, এই রেসিপিটি কিভাবে তৈরি করা যায় তা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি 3 পিস আলু। আলুগুলোকে ভালোভাবে ছুলে এগুলোকে আমি পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই আলুগুলোকে আমি ফ্রেঞ্চ ফ্রাই কাটারের মাধ্যমে সুন্দরভাবে কেটে নিয়েছি। আমি আলুকে সিদ্ধ করব। অনেকে আস্তা আলু সিদ্ধ করে, কিন্তু আলুগুলো কেটে দিলে এই আলুটা সিদ্ধ হতে খুব কম সময় লাগে। এরপর আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। এদিকে আমি আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুটাকে পুরোপুরি সিদ্ধ করব না, 80% সিদ্ধ করে নেব। ডিমগুলোকে আমি সুন্দরভাবে ফেটে নিব। ডিমগুলো ফেটা হয়ে গেলে আমি আলুগুলো উঠিয়ে আনব। ডিমটাকে খুব ভালোভাবে ফেটতে হবে যেন একবার স্মুথ হয়ে যায়।
আমার ডিম ফেটা হয়ে গেল, আমি নিয়ে নিলাম আলু। আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে 80%। তো আলুগুলোকে আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে মানে অনেকটা আলু ভর্তার মতো করব, পুরোপুরি করব না, আধা আধা করব। 50% আমি এগুলোকে ভর্তার মতো করে নেব। আলুগুলো গলানো হয়ে গেলে এর মধ্যে আমি অর্ধেকটা ডিম দিয়ে দিব, পুরোটা দিব না, কারণ এর পরের অর্ধেক ডিম আমাদের একটু কাজে লাগবে, সেটা আপনারা ভিডিও শেষেই দেখতে পারবেন। তো ডিমগুলো আর আলুগুলো আমি একসাথে মাখিয়ে নিব ভালোভাবে, যেন ডিমগুলো আলুর সাথে একদম ভালোভাবে মিশে যায়। ডিম আর আলু একসাথে ম্যারিনেট করা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি। আমি আমার স্বাদ মতো ঝাল দিয়ে নিচ্ছি, আপনারা নিজেদের মতো দিয়ে নেবেন। এরপর দেবো 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো যেন ঘ্রাণ হয়, আর স্বাদ মতো লবণ। এরপর আমি সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করব, যাতে মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশে যায়।
সো গাইজ, আমি এখানে আরেকটু ডিম নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন কম বেশি। আমি যেহেতু একটু ডিমের পরিমাণটা বেশি রাখতে চাই তাই আমি ডিমটা নিয়ে নিলাম। আর ডিমের পরিমাণটা বেশি রাখলে ভিতরের মিশ্রণটা খেতে ভালো হবে।
এরপর আমি একটি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি গরম হতে। এই পুরগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব, যেন পুরটা ভেতরে দেওয়ার পর কোনো প্রকার কাঁচা ভাব না থাকে। তাই আমি হালকা একটু তেলে ভেজে নিব। বলতে পারেন 70% আমি তেলে ভেজে কাঁচা ভাবটা দূর করতে চাই, কারণ ডিমের একটা কাঁচা গন্ধ থাকে। আমরা অনেকেই আছি যে ডিমের কাঁচা গন্ধটা সহ্য করতে পারি না, তাই তেলে ভেজে নেওয়াটাই বেটার। এরপর আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই পুরটা ভাজার মাঝখানে আমাদের একটু এগুলোকে হালকাভাবে নাড়াচাড়া দিতে হবে, যেন একটা মিডিয়াম কোয়ালিফিকেশনে থাকে। অনেক সময় বেশি ভাজা হয়ে গেলে পোড়া পোড়া একটা ভাব আসে, তাই আমি এগুলোকে বারবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সো গাইজ, আমার নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব চুলার উপরে, যেটা আমি অফ ক্যামেরা রেখে আমি আবার এসেছি নাড়াচাড়া দেওয়ার জন্য। এরপর আমি নিয়ে নিয়েছি 3টা বা 4টা গমের আটার রুটি। এরপর আপনারা আমার পুরটি দেখতে পাচ্ছেন। এভাবে আমি রুটিটা হাতের মধ্যে নিব, নিয়ে আমি পুরগুলোকে, আলু আর ডিমের যে পুরগুলো বানিয়েছি সেটা এই রুটির মাঝখানে দিয়ে দিব। এরপর এই রুটিগুলোকে এভাবে মাঝখান থেকে ভাঁজ করে আঙুল দিয়ে চেপে চেপে দিতে হবে যেন খুলে না যায়। এরপর আমি সুন্দরভাবে ভাঁজ ভাঁজ করে অনেকটা চিকেন মোমোর মতো করে নিচ্ছি। এই যে আপনারা ভাঁজগুলো দেখতে পাচ্ছেন, সাইড থেকে আস্তে আস্তে এনে একসাথে চেপে দিব। চেপে দেওয়া হয়ে গেলে মাঝখানের যে অংশটা থাকবে এটা ভালোভাবে চেপে দিতে হবে যেন খুলে না যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাইস কীভাবে করলাম। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
আবার আমি ফার্স্টে রুটিটা হাতে নিচ্ছি। হাতে নেওয়ার পর পুরগুলো এর মাঝখানে দিয়ে দিব। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন, আমি একটু বেশি বেশি করেই পুর দিয়েছি যেন খেতে ভালো লাগে। এরপর আবার আমি মাঝখান থেকে ভাঁজ করে আঙুল দিয়ে চেপে দিচ্ছি। এরপর সাইড থেকে আস্তে আস্তে এনে এগুলোকে ভাঁজ করে দিচ্ছি। এই রুটিটা অবশ্য ছিঁড়ে গিয়েছে, কারণ পুরটা আমার বেশি দেওয়া হয়ে গেছে। আপনারা একটু পরিমাণ মতো দিয়ে নেবেন, কারণ পুর অনেক সময় দেখা যায় বেশি দেওয়া হয়ে গেলে রুটিটা একটু ফেটে ফেটে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রুটিটা ফেটে ফেটে গিয়েছে একটু। এরপর অফ ক্যামেরায় আমি আরও দুটি করে নিয়েছি। এই যে আমার মোট চারটা পুর দিয়ে টুইস্ট করা হয়ে গেল। এরপর আমি তেলে গরম করে নিয়েছি অফ ক্যামেরায়। এরপর আমি যে ডিমটুকু রেখেছিলাম সেটা দিয়ে আমি পুরো রুটিটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর তেলে ছেড়ে দিব। একইভাবে আমি প্রতিটি বড়া এভাবে মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে এভাবে তবে একটা কথা মাথায় রাখবেন, এটা যখন আমরা তেলে ভাজবো তখন অবশ্যই যে পার্টটা আমরা আটকিয়ে দিয়েছিলাম সেটা নিচে রাখবো এবং সমান পার্টটা উপরে রাখবো, যেন নিচে যদি কোনো প্রকার ফাটা বা কোনো যদি ফেটে যায় তেলের মধ্যে দিলে সেগুলো জয়েন্ট হয়ে যায়।
সো গাইজ, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যেন কোনো রেসিপি ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের রেসিপিটি কেমন হলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এরপরে আপনারা আরও কেমন ধরনের রেসিপি চান সেটিও আমাদেরকে জানাবেন। আর কথার মাঝে আমি রেসিপিটির নাম বলতেই ভুলে গিয়েছি। রেসিপিটির নাম
হচ্ছে এগ ফ্রেঞ্চ ফ্রাই চপ। এই রেসিপিটি আপনারা বাচ্চাদেরকে করে দিয়ে দেখেন, তারা পুরো চেটে পুটে খাবে। এমনকি এই রেসিপিটি খেতেও যেমন মজাদার, ঠিক তেমনি স্বাস্থ্যকর এবং দেখতেও তেমনি সুন্দর। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সামনে এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।